ছন্দককে নির্দোষ প্রমাণিত করতে মোক্ষম চাল দিল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ঈশিতার কাছে বারবার একই প্রশ্ন করতে থাকে ফুলকি আর বলে, সত্যিটা বলো, চুপ করে আছো কেন? তুমি ছন্দক বলে কাউকে চেনো? তখনই ঈশিতা বলে, হ্যাঁ এবার বুঝতে পেরেছি তুমি কোন ছন্দকের কথা বলছো। ও আমি আর ও তো একসাথে মোহনপুরা কলেজে পড়াশোনা করতাম। আর তখনই ফুলকি বলে, তাহলে তুমি প্রথমে অস্বীকার করলে কেন? কেন বললে তুমি ছন্দক বলে কাউকে চেনো না? ছন্দকের নাম শুনে ভয় পেয়ে গেছে রুদ্র। ঠিক সেই মুহূর্তেই রুদ্র চলে এসেছিল বাড়িতে আর লাবুকে নিয়ে এসেছে। ছন্দকের নাম শুনে রুদ্রর মুখটাও পুরো ফ্যাকাশে হয়ে যায়, যেটা লক্ষ্য করেছে ফুলকি। আর তখনই চলে এসেছে রুদ্র, বলে, কি ব্যাপার, ছন্দকের কথা হচ্ছে মনে হলো শুনলাম। ঈশিতা বলে, হ্যাঁ হঠাৎ করে ফুলকি ছন্দকের কথা বলেছে। আমার তো প্রথমে ছন্দকের কথা মনেই ছিল না, আর কি করেই বা মনে থাকবে তাই না রুদ্রদা? একজন লম্পট খুনি যে কিনা আমার বান্ধবীকে মেরে ফেলেছে, তার সাথে আমি কি বা সম্পর্ক রাখবো? তাকে বন্ধু বলতেই আমার মুখে বাঁধে। এর মধ্যেই ফুলকি তখন বলে, তুমি শিওর যে ছন্দক দাদাই জয়িতা দিদিকে মেরেছিল? তখনই ঈশিতা বলে, এটা তো প্রমাণও হয়ে গেছে, আর তার জন্যই তো ও এখনও সাজা পাচ্ছে তাই না? ফুলকি তখন বলে, কিন্তু ছন্দক দাদার মা সুপ্রীতি আন্টি বলেছে আমাদেরকে ছন্দক দাদা এরকম কোনো কাজ করতে পারে না, এটা সম্পূর্ণ ভুল কথা, ভুলভাবে ছন্দক দাদাকে ফাঁসানো হয়েছে। তাই ধানু দিদির কাছে এসেছিল এই কেসটাকে নিয়ে লড়তে, আর এই কেসটা নিয়ে ধানু দিদি আবারও লড়বে বলে ঠিক করেছে। শোনার পর রুদ্র চমকে গেছে আর বলে, কেন ধানু, এসবের মধ্যে কেন যাচ্ছিস? আমি তো সেটাই বুঝতে পারছি না। এর মধ্যেই ধানু বলে, রুদ্রদা একজন নিরপরাধ মানুষ এরকমভাবে সাজা ভোগ করবে আর আসল অপরাধী যে পালিয়ে বেড়াবে সেটা আমিও যে মানতে পারছি না, তাই এর একটা সুরাহা আমিও করতে চাইছি। এর মধ্যেই চলে এসেছে জেঠুমণি, অরুণা, বাকি সবাই। তখনই জেঠুমণি বলে, ফুলকি কি হয়েছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। ফুলকি তখন বলে, জেঠুমণি ছন্দক দাদা বলে একজন আছে জানো তো, মোহনপুরা কলেজে পড়াশোনা করতো। প্রথমে তোমার উপর আর জামাইবাবুর উপর তার ভীষণ রাগ ছিল। আমি বুঝতে পারলাম না কেন এমনটা হলো। তারপরে যখন জানতে পারলাম কারণ ছিল জেঠুমণি এই পার্টি পার্টি করে না ছন্দক দাদাদের ওপর অনেক অত্যাচার করা হয়েছে। ছন্দক দাদা তো এটাও বলেছে সেই সময় জামাইবাবুর বন্ধুরা সেই গরিব ঝালমুড়িওয়ালার কাছ থেকে, গরিব ফুচকাওয়ালার কাছ থেকে চোর করে করে খাবার খেয়ে নিত, টাকা দিত না, এরকম অনেক অন্যায় করেছে। আর সেগুলোর প্রতিবাদ করতো ছন্দক দাদা। তাই ছন্দক দাদাকে ফাঁসানোর জন্য কেউ একজন এই কাজটা করেছে।
এর মধ্যে ঈশিতা বলে, ফুলকি তুমি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছো না? আমার তো এখন সেটাই মনে হচ্ছে। ফুলকি তখন বলে, না আমি কোনো বাড়াবাড়ি করছি না, বরং আমি যেটা বলছি সেটা একদমই ঠিক। এরপর রোহিত মুখ খুলেছে আর বলে, হ্যাঁ জেঠুমনি, প্রথম প্রথম আমিও বিশ্বাস করতে পারিনি যে তোমার নামে এত খারাপ কথা কেন বলে। তারপর বুঝলাম তোমার নামে খারাপ কথা বলার আগেও ওই পার্টিটাকে খুবই মানে একদমই ঘৃণা করে, সেটা আমি বুঝতে পেরেছি। জেঠুমনি বলে, সে কি এরকমভাবে কেউ সাজা পাচ্ছে? আমাদেরই দলের কর্মী ছিল সে, আমি তো ভাবতেই পারছি না। ফুলকি বলে, হ্যাঁ জেঠুমনি, সেই জন্যই তো আমি সুপ্রীতি আন্টিকে কথা দিয়েছি, যেভাবেই হোক না কেন ছন্দক দাদাকে নির্দোষ প্রমাণিত করবই, যেভাবে হোক না কেন। জেঠুমনি বলে, তোর যদি করার ইচ্ছা থাকে তুই কর ফুলকি, আমি তোকে আটকাবো না, অবশ্যই কর, একজন মানুষের পাশে দাঁড়া, আমিও চাই সেটা। কিন্তু জেঠিমণি বারণ করে দেয় আর বলে, এসবটা ঠিক না, এসব কেন হবে এই বাড়িতে ধানু, একদম তুমি এই কেসটা লড়বে না। ফুলকি বলে, ধানু দিদি এই কেসটা লড়বে, আসল অপরাধীকে খুঁজে বার করতেই হবে যেভাবেই হোক না কেন। তখনই রুদ্র বলে, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আর মাস্টারমশাই দেখুন, দশ পনেরো বছর আগেকার কথা, আমি যেভাবে পেরেছি সেভাবে আমাদের দলটাকে ঠিকঠাক রাখার চেষ্টা করেছি। আপনি পুরো দায়িত্বভারটাই আমার উপরে দিয়েছিলেন। আমি এখন এটা বুঝতে পারছি না কে ছন্দক, যে সাজা খাটছে তার কথা কেন এত বেশি শোনা হচ্ছে। ফুলকি তখন বলে, কারণ আমি বিশ্বাস করি ছন্দক দাদা এরকম কোনো অন্যায় করতে পারে না। এরপরেই কাবেরী বলে, আহ ফুলকি, কি হচ্ছেটা কি? ঈশিতাকে নিয়ে রুদ্রকে নিয়ে এই রকমভাবে কথা বলার কি আছে? ফুলকি তখন বলে, তুমি একবার ভাবো তো কাকিমা, একজন মানুষ যে কোনো অপরাধই করেনি, সে যদি এরকমভাবে সাজা ভোগ করে তাহলে তার কতটা কষ্ট হতে পারে। আমি ছন্দক দাদার কষ্ট যেভাবেই হোক না কেন দূর করব। রুদ্র আর ঈশিতা বেরিয়ে যায়। মনে মনে ফুলকি ভাবতে থাকে, আমাকে যে যাই বলুক না কেন আমার কাজেই আমাকে ফোকাস করতে হবে। এর মধ্যেই ধানু বলে, ফুলকি জেঠুমনি তো বলেছে ঠিকই, কিন্তু জেঠিমণি তো বারণ করছে, কি করি বলো তো? ফুলকি তখন বলে, এই কেসটা লড়তেই হবে ধানু দিদি, একজন নিরপরাধ মানুষ শাস্তি পাবে সেটা কি আমরা মেনে নিতে পারবো বলো? তাই বলছি আমরা ছন্দক দাদার পাশে যেমন ছিলাম, আছি আর থাকবো। এরপর রোহিত বলে, এই ফুলকি তুমি একটা অঘটন না ঘটিয়ে দেখছি ছাড়বে না। ফুলকি তখন বলে, অঘটন তো অনেক আগেই ঘটে গেছে। ঈশিতা দিদি যখন বলেছিল যে সে ছন্দক দাদাকে চেনে না, তখন থেকেই সন্দেহটা আমার আরও বেশি করে গাঢ় হয়েছে। আমি এই কেসটার তদন্ত চালিয়ে যাবই, দেখি আমাকে কে আটকায়। এর মধ্যেই ফুলকি মনে মনে ভাবে, ঈশিতা দিদি বিনা কারণে অনেকবার তমাল দাদাকে কষ্ট দিয়েছে, আমি সেটা মেনে নিতে পারিনি। এইবারই সময় এসেছে ঈশিতা দিদিকে জব্দ করার, আর আমি ঈশিতা দিদিকে জব্দ করবই। এর মধ্যেই রুদ্র আর ঈশিতা চলে গেছে একটা জায়গায়, সেখানে গিয়ে দুজন মিলে কথা বলতে শুরু করে। অন্যদিকে তমাল এসে ফুলকিকে বলে, জানো তো ফুলকি, ঈশিতা না কোনোভাবেই ফোনটাকে খুলছে না, ফোনটাকে সুইচ অফ করে রেখেছে।
কি করব বুঝতে পারছি না, এতটা রাত হয়ে গেল, ও আবার কোথাও চলে গেল না তো? ফুলকি বলে, কোথায় আর যাবে, জামাইবাবুর সাথেই তো সবসময় থাকে, একবার খোঁজ নাও জামাইবাবুর সাথে আছে কিনা। তখনই তমাল বলে, রুদ্রদার ফোনও অফ রয়েছে। ফুলকি বলে, তাহলে তো এখন একটাই উপায় আছে, জামাইবাবুর অফিসে যাওয়া, সেখানে কিছু লোক কিছু না খবর দিতেই পারবে। চলুন আমরা তাহলে যাই স্যার। রোহিত বলে, হ্যাঁ চলো, সময় নষ্ট করে লাভ নেই। এরপর সবাই মিলে বেরিয়ে পড়ছে। অন্যদিকে ঈশিতা বলে, রুদ্রদা আমি কিন্তু ফেঁসে যাচ্ছি, আমার এবারে সত্যি ভয় করছে। রুদ্র তখন বলে, আরে বাবা তুমি ফেঁসে যাবে না, আমি তো আছি, আমি সবটা সামলে দেব। শুধু ফুলকির ওপরে এত রাগ হচ্ছে, পুরনো মানে শুকিয়ে যাওয়া ঘাকে আবারও ইচ্ছে করে দগদগে করে দিল, এবারে ও আর বেঁচে থাকতে পারবে না। ঈশিতা বলে, অনেক তো কিছু করতে চাইলে পারলে, কিছু করতে পারলে না। এই ফুলকি যা বাড়াবাড়ি শুরু করেছে তাতে সত্যি আর কিছু করে ওঠা যাবে বলে আমার মনে হচ্ছে না। আচ্ছা রুদ্রদা, আমি যদি সত্যি ধরা পড়ে যাই, আমার মান সম্মান সব তো ধুলোয় মিশে যাবে। রুদ্র বলে, কিচ্ছু হবে না, আরে বাবা আমি তো আছি, আমাদেরকে ধরতে গেলে একটা প্রমাণ চাই, সেই প্রমাণটা আমার কাছে আছে, আর সেই প্রমাণটা আমি এক্ষুনি নষ্ট করে দেবো বলে ঠিক করেছি। ওই জয়িতার পোস্টমর্টম রিপোর্ট, সেটা যদি একবার নষ্ট করে দিতে পারি তাহলে ছন্দক আর কোনোদিনও নিজেকে নির্দোষ প্রমাণিত করতে পারবে না। যত বড়ই উকিল যাক না কেন, কারোরই ক্ষমতা হবে না এই ছন্দককে জেলের বাইরে বের করে নিয়ে আসার। এর মধ্যেই ফুলকি ভাবে, নিশ্চয়ই চিংড়ি দিদি আর জামাইবাবু দুজন মিলে এমন প্ল্যান করছে যাতে ছন্দক দাদা কোনোভাবেই জেল থেকে বেরোতে না পারে। কিন্তু ওরা জানে না ফুলকি দাস যখন বলেছে ছন্দক দাদাকে জেলের বাইরে বার করবে, সসম্মানে বেরোবে, তাহলে বেরোবে, সেই সমস্ত দায়িত্ব আমার। এরপরেই অফিসের সামনে চলে এসেছে, রুদ্রর অফিসের সামনে। সেখানে এসে রোহিত জিজ্ঞাসা করতে থাকে, আর ফুলকি ভাবে আমি ওদের সাথে ঠিক ঠিক দেখা করব আর তারপর যা যা করার আছে সবটা করব। ঈশিতা দিদি যেই নোংরা গেমটা খেলেছে সেটা আমি প্রমাণ করে দেবো।